বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত বিস্তারিত সংবাদের শুরুতে পুরোদমে ইরান ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে চলছে হামলা পাল্টা হামলা এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব প্রথমে জানাব আলহামদুলিল্লাহ বিক্ষোভে উত্তাল তেলাবিব নেতানেহর পদত্যাগ চায় সভায় দখলদার ইসরায়েলের রাজধানী তেল আজ হাজার হাজার ইহুদিবাদী ইসরায়েলিরা বিক্ষোভ শুরু করেছেন তারা গাজা উপত্যকায় হামাসের হাতে আটক ইসরায়েলিদের মুক্তির দাবিতে গাজায় আটক ব্যক্তিদের মুক্তির দাবিতে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরতির পাশাপাশি নেতানেহর পদত্যাগ চেয়েছে এবার নেতানেহ পালাবে কোথায় এরপর জানাবো গাজায় ইসরায়েলি হামলায় আরও নতুন করে আটাত্তর জন ফিলিস্তিনি নিহত ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আজ সকাল থেকে বিকাল পর্যন্ত অন্তত আটাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে এদিকে ইসরায়েলকে গণহত্যাকারী আখ্যা দিয়ে ব্রিক্স সম্মেলন শুরু করলেন ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা গাজায় চলমান ইসরায়েলি হামলাকে গণহত্যা আখ্যা দিয়ে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা দা সিলভা রিওডি জেনারেতে অনুষ্ঠিত ব্রিক্স শীর্ষ সম্মেলনের সূচনা করেছেন সম্মেলনের উদ্বোধনী ভাষণে গাজায় ইসরায়েলের হামলাকে কড়া ভাষায় নিন্দা জানিয়ে তিনি বলেছেন ইসরায়েল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে গণহত্যা চালাচ্ছে তা আমরা চুপচাপ দাঁড়িয়ে থেকে মেনে নিতে পারি না আমরা ইহুদিবাদীদেরকে অবশ্য শাস্তির আওতায় আনব এদিকে ট্রাম্পকে চাপে ফেলতে মাস্কের নতুন দল যোগ দিতে পারেন তিন প্রভাবশালী মার্কিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট এগেইন আন্দোলনের ঘনিষ্ঠ মিত্র ও রক্ষণশীল রাজনৈতিক কর্মী লরালোমার ভবিষ্যৎবাণী করেছেন ট্রাম্পের সঙ্গে দূরত্ব তৈরি হওয়া তিন প্রভাবশালী মার্কিনী ইলন মাস্কের নতুন রাজনৈতিক দল আমেরিকান পার্টিতে যোগ দিতে পারেন এই তিনজন হলেন সাংবাদিক ও রাজনৈতিক ভাষ্যকর টাকার কালস কংগ্রেস সদস্য মার্সরি টেইলর গ্রিল এবং রিপাবলিকান আইন নেতা থামাস ম্র্য এবং সর্বশেষ জানাব এনবিআর একষট্টি দিনের আন্দোলন পেছনে ছিল সরকার পতনের কাশিম বাজার কোটি কি আছে নথিতে বহুল আলোচিত টানা দিন এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড আন্দোলনে নেপথ্য ছিল সরকার উৎখাতের গভীর ষড়যন্ত্র এনবিআর সংস্কার অধ্যাদেশের বিরোধিতা করা ছিল নিহাত একটি অজুহাত বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা সঙ্গেই থাকুন এতক্ষণ ছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি শেয়ার করে সবার মাধ্যে ছড়িয়ে দিন এবারে বিস্তারিত বিক্ষোভে উত্তাল তেলাবিব। দখলদার ইসরায়েলের রাজধানী তেলাবিবে আজ হাজার হাজার ইহুদিবাদী ইসরায়েলিরা বিক্ষোভ করেছেন তারা গাজা উপত্যকায় হামাসের হাতে আটকা ইসরায়েলিদের মুক্তির দাবিতে গাজায় আটক ব্যক্তিদের মুক্তির দাবিতে একটি পূর্ণাঙ্গ যুদ্ধবিরোধী চুক্তির আওতায় সমাধানের আহ্বান জানিয়েছেন ইসরায়েলি দৈনিক ইদিয়ত আহরণত জানিয়েছে বিক্ষোভকারীরা একটি পূর্ণাঙ্গ এবং পক্ষপাতহীন চুক্তি দাবি করেছে যাতে গাজা আটক সব বন্দী জীবিত বা মৃত মুক্তি পায় তেলাবিবের বিক্ষোভে বহু বন্দির পরিবারের সদস্যরা অংশ নেন তারা যে কোনো অস্থায়ী বা আংশিক চুক্তির বিরোধিতা করে স্লোগান দেন কারণ তারা আবারও অল্প সংখ্যক বন্দীর মুক্তি দেয়া হতে পারে বলে আশঙ্কা করেছেন এ সময় সমাবেশে অনেক বন্দীদের আত্মীয় স্বজনী বক্তৃতা দেন এবং প্রধানমন্ত্রী বেঞ্জাম নেতানীয় সরকারের উপর চাপ বাড়াতে আহ্বান জানান যেন কোনো বিলম্ব ছাড়া একটি পূর্ণাঙ্গ চুক্তিতে উপনীত হওয়া যায় এদিকে তেলাবিবের একটি এই বিক্ষোভের সময় ইসরায়েলের সরকার ঘোষণা দিয়েছে তারা কাতারের রাজধানী দোহাতে একটি প্রতিনিধি দল পাঠাতে সম্মতি দিয়েছে যারা গাজায় হামাসের সঙ্গে একটি বন্ধি বিনিময় চুক্তি নিয়ে আলোচনা করবে কারণ ট্রাম্পের যুদ্ধবিরতি প্রস্তাবে হামাসের পক্ষ থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাওয়া গেছে ইসরায়েলের সরকারি সম্প্রচার সংস্থা কে এন এ জানিয়েছে মধ্যস্থতাকারীরা আশাবাদী যে দুই পক্ষের মধ্যে মত পার্থক্য দূর করে একটি সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে ইহুদিবাদী ইসরায়েল যেভাবে এগুতে চাইছে ফিলিস্তিনিরা বিষয়টি এতটা সায় দিচ্ছে না তারপরও তারা আশাবাদী গাজায় ইসরায়েলি হামলায় নতুন করে আরও আটাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আজ সকাল থেকে পর্যন্ত আটাত্তর জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে কাতারভিত্তিক সংবাদ মাধ্যম আলজাজিরা স্থানীয় হাসপাতাল সূত্র থেকে তথ্য জানিয়েছে ইসরায়েলি সেনারা গাজার খান ইউনুস নুসেরাত এবং গাজা সিটি সহ অন্যান্য জায়গায় হামলা চালালে এসব হতাহতের ঘটনা ঘটে এদিকে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির সম্ভাবনা তৈরি হয়েছে এরই মধ্যে গাজায় সাধারণ মানুষকে হত্যা করে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল এক একে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে পৃথিবীর সমস্ত বাঘা বাঘা মুসলিম দেশ এখনও চুপচাপ বসে আছে আর বাংলাদেশ আছে ফতোয়া নিয়ে তারা বিভিন্ন অবৈধ ফতোয়া দিচ্ছে কিভাবে শিয়ারা কাফির ইত্যাদি ফতোয়া দিচ্ছে কিন্তু বাংলাদেশের হুজুরেরা বুঝতে পারছে না যে শিয়া শূন্য কোনো ভাগাভাগ নেই আসলে নিরীহ ফিলিস্তিনিদেরকে হত্যা করা হচ্ছে এজন্য আমাদের পাশে দাঁড়ানো উচিত তারা শিয়াদেরকে যেভাবে বিলেম দিচ্ছে কিন্তু প্রকৃতপক্ষে দেখা যাচ্ছে শিয়ারাই সব থেকে বেশি সহায়তা করছে ফিলিস্তিনিদের কিন্তু সেই শিয়াদেরকেই মুসলিম নামধারী কিছু মোলামরা তারা সরাসরি এই শিয়া সম্প্রদায়ের লোকজনকে অপবাদ দিয়ে থাকে তবে শিয়ারা মুসলিমদের অর্থাৎ যারা সুন্নি মুসলিম তাদেরকে অপবাদ দেয় কিনা সে বিষয়টি এখনো স্পষ্ট করা হয়নি ইহুদিবাদী ইসরায়েলেরা যেভাবে নিরীহ ফিলিস্তিনিদের হত্যা করছে সেটি কোনোভাবেই কাম্য নয় ইসরায়েলকে গণহত্যাকারে আখ্যা দিয়ে ব্রিক্স সম্মেলন শুরু করলেন লুলা গাজায় চলমান ইসরায়েলি হামলাকে গণহত্যা আখ্যা দিয়ে ব্রাজিলের প্রেসিডেন্ট লুলা রিওটি জেনেরোতে অনুষ্ঠিত ব্রিক্স শীর্ষ সম্মেলনের সূচনা করেছেন সম্মেলনে উদ্বোধনী ভাষণে গাজায় ইসরায়েলের হামলাকে কড়া ভাষায় নিন্দা জানিয়ে তিনি বলেছেন ইসরায়েলি ইসরায়েল ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে যে গণহত্যা চালাচ্ছে তা আমরা চুপচাপ দাঁড়িয়ে থেকে মেনে নিতে পারি না ফিলিস্তিনি সংকট নিয়ে সরব হয়ে লুলা আরও বলেছেন যুদ্ধের অস্ত্র হিসেবে ক্ষোদা বা অনাহারকে ব্যবহার করা সম্পন্ন বেআইনীয় অগ্রহণযোগ্য লোলা দৃঢ়ভাবে ব্যক্ত করেছেন এই সংকটে একমাত্র স্থায়ী সমাধান হল দখলকৃত ভূখণ্ড থেকে ইসরায়েলে সরে যা এবং উনিশশো সাতষট্টি সালে সীমারেখার ভিত্তিতে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা দুই দিনব্যাপী ওই ব্রিক্সের সম্মেলনে ব্রাজিল রাশিয়া ভারত চীন দক্ষিণ আফ্রিকার নেতাদের পাশাপাশি সম্পত্তি জোটে যুক্ত হওয়া নতুন সদস্য দেশ গুলোর প্রতিনিধিরাও অংশ নিয়েছেন সম্মেলনে বৈশ্বিক পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে উদ্বেগ প্রকাশের পাশাপাশি সদস্য দেশগুলোর মধ্য অর্থনৈতিক ও কূটনৈতিক সহযোগিতা বৃদ্ধির বিভিন্ন প্রস্তাব আলোচনায় আসবে বলে ধারণা করা হচ্ছে বিশ্লেষকরা বলছেন ব্রাজিলের প্রেসিডেন্ট এই ধরনের স্পষ্ট ভাষণের মাধ্যমে ব্রিক্স জোটের অবস্থান আরও দৃঢ়ভাবে আন্তর্জাতিক কূটনীতিক অঙ্কনে প্রকাশ পাবে ইহুদিবাদী ইসরায়েলিদের উপর এখন নতুন করে নিষেধাজ্ঞা শুরু হবে এই ইহুদিবাদীদের ব্রাজিল একটি খ্রিস্টান রাষ্ট্র হয়েও তারাও ছাড় দিচ্ছে না কারণ তারা জানে ইহুদিবাদীরা যে ধরনের ধ্বংসাত্মক চালাচ্ছে তার জন্য তারা সব থেকে নিজেরাই দায়ী আর মুসলিমদেরকে তারা দায়ী করে থাকে বিনাদোশে এনবিআরের একষট্টি দিনের আন্দোলন পেছনে ছিল সরকার পতনের কাশিমবাজার কুঠি কি আছে আটশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার নথিতে বহুল আলোচিত টানা একষট্টি দিন এনবিআর জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আন্দোলনের নেপথ্যে ছিল সরকারের উৎখাতের গভীর ষড়যন্ত্র এনবিআর সংস্কার অধ্যাদেশ বিরোধিতা করা ছিল নেহায়ত একটি মাত্র মূলত সুদূর প্রসারী সূক্ষ্ম পরিকল্পনার অংশ হিসেবে দেশি বিদেশি চক্রের ইন্ধনে সাধারণ আন্দোলনটাকে কমপ্লিট শাটডাউন পর্যায়ে নিয়ে আসা হয় এমনকি এর আগে তারা প্রকাশ সরকারের বদলি আদেশ ছিঁড়ে ফেলার ঐধুত্বপূর্ণ আচরণ পর্যন্ত দেখায় সরকারের গোয়েন্দা সংস্থা ও এনবিআরের নিজস্ব অনুসন্ধানে সব ষড়যন্ত্রের সুস্পষ্ট তথ্য প্রমাণ বেরিয়ে আসতে শুরু করেছে এই আন্দোলনকে অনেকেই ঐতিহাসিক কাশিম বাজার কুটির ষড়যন্ত্রের সঙ্গে তুলনা করেছে ইতিমধ্যে আটশো পঁয়তাল্লিশ পৃষ্ঠার তথ্য উপাত্ত পাওয়া গেছে যেখানে আন্দোলনকারীদের হোয়াটসঅ্যাপ গ্রুপে লেখা নানান এমনকি অর্থ উপদেষ্টাকে উদ্দেশ্য করে একজন অতিরিক্ত কর কমিশনার বাজে মন্তব্য করেছেন যা প্রকাশযোগ্য নয় তার নাম শামীম বুলবুল বর্তমানে তিনি ঢাকার কর অঞ্চল একুশে কর্মরত তার বাড়ি বাঘেরহাট গত ছাব্বিশে জুন রাত দশটা ছয় মিনিটে তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই বাজে মন্তব্য মন্তব্য করেছেন এ বিষয়ে জানতে চাইলে রোববার রাতে অতিরিক্ত কর কমিশনার শামীম বুলবুল যুগান্তরকে বলেছেন অভিযোগটি আংশিক সত্য এটা ছিল আমাদের ব্যাসমেটদের একটা গ্রুপ সেখানে ওই কথাটি আমি বলেছি আমার একজন ব্যাসমেটকে কিন্তু আমার কমেন্টের উপরে যে অর্থ উপদেষ্টার বক্তব্য সংক্রান্ত একটা পত্রিকার স্ক্রিনশট ছিল সেটি আমি খেয়াল করিনি এখন শত্রুতাবশত আমার কোনো ব্যাসমেট সেই স্ক্রিনশটটি দে বাইরে কাউকে দিয়েছে সূত্র আরও জানায় এভাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে অনেক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে বিভিন্ন বিশ্লেষণ করে গোয়েন্দা সংস্থা শো এ দায়িত্বশীল নীতি নির্ধারক মহল নিশ্চিত হয়েছেন দাবি আদায় তাদের মূল উদ্দেশ্য ছিল না উদ্দেশ্য ছিল রাজস্ব আদায় তসনস করে সরকারকে বেকায়দায় ফেলা এরই মধ্যে তারা সারাদেশে সরকারি অফিসে আন্দোলন ছড়িয়ে দিতে আর একটা গ্রুপ সক্রিয় ছিল তারা পতিত আওয়ামী লীগ সরকারের হয়ে প্রশাসনের মধ্যে গোপনে সরকার ও নানান তথ্য পাচারসহ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করতে নানাভাবে তৎপরতা চালিয়ে আসছে যেটা খুবই কৌশলে করা হচ্ছে এ বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনুস খুবই সক্রিয় ভূমিকায় রয়েছেন তিনি কিভাবে এদেরকে সায়স্তা করবেন সে বিষয়টি না বললেও তার খুব ভালো করেই জানা আছে তাদেরকে কিভাবে সায়স্তা করতে হবে এবং কিভাবে তারা ভবিষ্যতে যেন এই ধরনের কর্মকাণ্ড না করে সেবা ব্যাপারে সরকার কঠিন প্রতিশোধ গ্রহণ করবে